নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের রমা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে বলবো। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রমা একাদশী ব্রত কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয় এবং এটি দীপাবলির 4 দিন আগে হয়। এই ব্রত পালন করলে লক্ষ্মী ও ভগবান বিষ্ণু উভয়েই প্রসন্ন হন। রমা একাদশীর মাহাত্ম্য। এই ব্রত সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন, এই ব্রত নিষ্ঠাভরে পালন করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মৃত্যুর পর বিষ্ণুলোকে স্থান লাভ করা যায়। এই ব্রত পালনকারী ব্যক্তিরা সৌভাগ্য, ঐশ্বর্য এবং সকল মনোবাসনা পূরণ করতে পারেন। ব্রত পালনের নিয়ম:
দশমী তিথিতে শুদ্ধ আহার করে সংযম পালন করতে হয়। একাদশীর দিনে উপবাস রাখতে হয়, যা দ্বাদশী তিথিতে পালন করার পর শেষ হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয় এবং ব্রতকথা শ্রবণ করা হয়। যদি সম্ভব হয় সারাদিন জলপান না করে উপবাস করা ভালো। যদি আপনি ব্রত পালনের নিয়ম বা মাহাত্ম্য সম্পর্কে জানতে চান, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর শুনতে থাকুন। একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষ তিথিতে পালিত একাদশীর নাম কি এবং এই একাদশী ব্রত পালনের গুরুত্ব সম্পর্কে দয়া করে আমাকে বিস্তারিতভাবে জানান। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজা, বিষ্ণু পুরাণ অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অভিহিত হয়েছে শ্রী শ্রী রমা একাদশী তিথি হিসেবে। দীপাবলি থেকে 4 দিন আগে এই একাদশী পালিত হয়। একাদশী দেবী তার একান্ত একনিষ্ঠ ও সত্যবাদী ভক্তের মনে রমা অর্থাৎ আনন্দরূপে অবস্থান করে, দান করেন। কেবল এই দেবী শ্রী শ্রী রমা একাদশী নামে প্রসিদ্ধ লাভ করেছেন। এটিকে রস্তা একাদশী তিথিও বলা হয়। এই ব্রত উপলক্ষে একটি ছোট্ট কাহিনী আছে। বরুণ, ইন্দ্র, কুবের প্রমুখের ভক্ত মুচুকুন্দ ছিলেন মান্ধাতী রাজপুত্র।
বিষ্ণু
রাজা সর্বদা সত্যপথে চলতেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ ও যথারীতি এই ব্রত পালন করতেন। কোনো ভুল ত্রুটি না হয় সেজন্য ব্রত শুরুর 3 দিন আগে থেকে ঢাকঢোল পিটিয়ে সকলকে সতর্ক করে দিতেন। রাজার এক সুন্দরী সুমতি কন্যা ছিল। চন্দ্রভাগা যথাসময়ে চন্দ্রভাগার চন্দ্রসেনের পুত্র শোভনের সঙ্গে বিবাহ দেন।
রাজকন্যা চন্দ্রভাগা ও তার স্বামী শোভনের সঙ্গে দৈবক্রমে একাদশীর দিন বাপের বাড়ি মুচুকুন্দর রাজপ্রাসাদে উপস্থিত হলেন। চন্দ্রভাগা লক্ষ্য করলেন তার স্বামী
এতটা পথ অতিক্রান্ত করে এসে অনেকটাই ক্লান্ত এবং ক্ষুধার্ত। তিনি কখনো ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটি ভালোভাবেই জানত চন্দ্রভাগা। কিন্তু পিতা ধর্মের পথে চলেন, আর এটার জন্য একাদশীর দিন সমগ্র রাজ্য এমনকি পশু পক্ষীকে অবধি অন্ন প্রদান করা হয়নি। চন্দ্রভাগা স্বামীকে জানালেন, তিনি যদি উপবাসে না থাকেন তাহলে সমাজের কলঙ্ক রটবে। একমাত্র এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে নিজ দেশে প্রত্যাবর্তন করতে বলল তার স্বামীকে, কিন্তু শোভন রাজি হলেন না। শরীর দুর্বল হওয়া সত্ত্বেও ভক্তি ভরে শোভন উপবাস করলেন। দুর্ভাগ্যবশত পারণের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে শোভন দেহরক্ষা করলেন। চন্দ্রভাগা দুঃখে ভেঙে পড়লেন। রাজা মুচুকুন্দ শোভনকে রীতিনীতি মেনে শ্রদ্ধার সহিত যথারীতি শ্রাদ্ধকার্য সম্পাদন করলেন। এর কিছুদিন পর রাজপণ্ডিত সোমনাথ শর্মা বেরোলেন ভ্রমণে। বহু নগর উপযুক্ত পরিক্রমা করে রাজ্যে ফেরার পথে মন্দরাচল পর্বতের শিখরে দেবপুরীতে উপস্থিত হন। সহসা দেখতে পেলেন রত্নালঙ্কার দ্বারা আবৃত সিংহাসনে গন্ধর্ব এবং বিভিন্ন উপাচারে রাজাকে পুজো করছেন। বামদেব মুনির আশ্রমে রাজত্ব করছেন শোভন। তারপর সোমনাথ শর্মা রাজ্যে পৌঁছে শোভনের স্ত্রী চন্দ্রভাগাকে সব কথা বললেন। ওই আশ্রমে থাকার কৃপা এবং হরিবাসর ব্রত পালনের মাধ্যমে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। বহু বছর পর স্ত্রীকে দেখে আনন্দিত হলেন শোভন। তখন শোভন বললেন, দেবী রমা একাদশীর একান্ত করুণা ও মঙ্গলময় প্রভাবে এই ঘটনা ঘটেছে। মৃত্যুর পর তার বিষ্ণুলোক লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছেন, শ্রী শ্রী রমা একাদশী ব্রত পালন এবং পুণ্য কাহিনী শ্রবণ করলে মানুষের দেবলোক প্রাপ্তি হয়। পঞ্চাঙ্গ অনুসারে কার্তিক মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথি 27শে অক্টোবর রবিবার ভোর 5টা 23 মিনিটে শুরু হবে। এই সময়ে এই তিথি 28শে অক্টোবর সকাল 7টা 50 মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে 28শে অক্টোবর সোমবার রমা একাদশীর উপবাস পালিত হবে। রমা একাদশীর পরের দিন অর্থাৎ 29শে অক্টোবর সকাল 6টায় 31 মিনিট থেকে 10টা 31 মিনিটের মধ্যে পালন করা যেতে পারে। রমা একাদশীর একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, কারণ এই একাদশী কার্তিক মাসে ঘটে। কার্তিক মাসকে ভগবানের বিষ্ণুর জন্য উৎসর্গ করা হয়েছে। এই একাদশীতে রমা অর্থাৎ লক্ষ্মীর স্বামী বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী রমা একাদশীর ব্রত বাড়িতে
ধেনু গরু রাখার সমান শুভ ফল প্রদান করে। এই ব্রত পালন করলে সমৃদ্ধি ও সম্পন্নতা বৃদ্ধি পায়। রমা একাদশী ব্রত পালন করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। এই বছর রমা একাদশীর দিনে একাধিক শুভ সংযোগ তৈরি হয়েছে। রমা একাদশীর তারিখ ও শুভ যোগ পড়ুন এখানে। একাদশীতে ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, গম জাতীয় খাদ্য, আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট, হরলিক্স ইত্যাদি, যব বা ভুট্টা জাতীয় খাদ্য, ছাতু, রুটি, সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল একাদশীতে গ্রহণ করা নিষেধ আছে। রমা একাদশী তিথিতে বাড়িতে গঙ্গার জল ছিটিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করুন। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার গ্রহণ করবেন। যদি তাতে অসমর্থ হন তবে একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করে ফলমূলাদি দিয়ে অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। স্নান করার পর ঘর ও বিশেষ করে পূজা ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ভগবান বিষ্ণুর মূর্তিতে পঞ্চামৃত দিয়ে স্নান করান। বিষ্ণু ও লক্ষ্মীকে পদ্মবীজের পায়েসের ভোগ নিবেদন করুন। এতে তুলসী পাতা দিতে ভুলবেন না। রমা একাদশীতে বাড়িতে একাক্ষী নারকেল আনা অত্যন্ত শুভ। এই নারকেলের পুজো করা শুভ ফলদায়ী মনে করা হয়। এই উপায়ে লক্ষ্মী ঘরে বাস করেন। একাদশী পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ ও মনন শ্রবণ কীর্তন মাধ্যমে অতিবাহিত করতে হয়। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীর দিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করে সারাটা দিন কাটান। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর পূজা করুন এবং বিষ্ণু সহস্র নাম এবং শ্রীহরি স্তোত্রম পাঠ করুন। তাহলে এটুকুই থাক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।